দোষে গেলি ওনারে। মাকে দিলা পাখি রে আমার সোনার ময়না পাখি।
গাজী মাকে ফাঁকি দিয়ে ধীরে ধীরে জঙ্গলের ভিতর থেকে হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়ে একটি বট বৃক্ষের নিচে বসে হা মুর্শিদ হা মুর্শিদ বলে কেঁদেছিল। দেখি মুর্শিদ আমার ডাকে সাড়া দেয় কিনা।
দ্বার খুলে দাও ও দয়াল তুমি দয়াল ভিখারি, তুমি দ্বার খুলে দাও ও দয়াল তুমি দয়াল ভিখারি, তুমি তাড়াইয়া দিও না ও দয়াল চাঁদ ফিরাইয়া দিও না ও দয়াল চাঁদ কাতরে ভিখারি করি আমি দয়াল ভিখারি, তুমি দ্বার খুলে দাও ও দয়াল তুমি দয়াল ভিখারি।
এ কি এ কি হলো? কেন আমার অটাল সিংহাসন খানা থরথর করে পড়লো না জানি কোন প্রিয় ভক্ত বিপদে পড়েছে। অটাল সিংহাসন থরথর করে পড়েছে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে সদাই বাঞ্ছা কল্পতরু, ভক্ত প্রমোটরি, ভক্ত যেদিকে ফিরে সেদিকে ফিরে, ভক্তদের কথায় কথায় মন্ত্র খাই, ভক্তের প্রিয় অচল হলে দিকে উপবাসী যায়। কই কোথাও তো কাউকে দেখছি না। ওই তো একটি বালক বৃক্ষের নিচে বসে আল্লাহ রাসূলের নাম আরাধনা করছে। মনে মন কার কাছে বলবো? ওই বালকের কাছে আমি তার জিজ্ঞাসা করবো। একই বালক, কোথায় বাড়ি, কোথায় ঘর, কি নামটি খুলে বলো একবার, একবার আমার ডাকে সারা দাও, আমার সঙ্গে কথা বলো। কথা বলবে না বালক, তুমি খোদার ধ্যানে মগ্ন আছো। আজ আমি কথায় বলছি হিরে, আমার কাছে সত্য গোপন করে তোমার আল্লাহ রাসূলের কিরে।
কে তুমি কি নাকি আমার ধ্যানকে ভঙ্গ করলে? তোমার পরিচয় দাও।
আমি পীর ফকির
পীর ফকির, একবার দিল করো নাকি আমি তোমার সম্মুখে দাঁড়িয়েছি। বাদশাহ শাহ সেকেন্দার ছোট পুত্র
আজ রাজা রাজপ্রাসাদ ছেড়ে অরুণ জঙ্গলে এসে বৃক্ষের নিচে বসে ওই মুর্শিদের নাম আরাধনা করছে। বলো বলো তুমি কোন বিপদে পড়েছো?
আমি আমি ওই মুর্শিদের চরণে স্পর্শ করতে চাই, তুমি আমাকে আমার পথের সন্ধান বলে দাও।
বললে যার পিতা বাদশাহ সেকেন্দার আজকে পিতার রাজ প্রাসাদ থেকে হয়ে কাঙ্গাল বেশ ধারণ করে দাঁড়ে দাঁড়ে তুমি পথে পথে ভিক্ষা করবে, পারবে না বলে পারবে না। মায়ের ধন মায়ের কোলে ফিরে যাও।
আমি মায়ের কোলের ধন মায়ের কোলের কাছে কখনো ফিরে যাব না। আমি মায়ের কোলের কাছ থেকে পালিয়ে চলে এসেছি ওই মুর্শিদের চরণের আসে। তুমি আমাকে বলে দাও, এই জগতের বুকে আমাকে কি কি দুঃখ কষ্ট সহ্য করতে হবে?
একে একে শুনে নাও, তোমাকে আহার বিনে গাছের পাতা চিবিয়ে চিবিয়ে রস খেতে হবে, বসন বিনে গাছের বাকল খুলে লজ্জা নিবারণ করতে হবে, স্নান বিনে ধুলে লুটাতে হবে, তেল বিহানে মাথা হাতে ধারণ করতে হবে, আর মা বিহানে নগরে নগরে দাঁড়ে দাঁড়ে পরের মাকে মা মা বলে সম্বোধন করতে হবে।
আমি তো পারবো। আমি আহার বিনে গাছের পাতা চিবে চিবে রস বের করে খেতে পারবো, শয়ন বিনে মাটিতে লোটাতে পারবো, বসন বিনে গাছের বাকল পরিধান করতে পারবো, তলে বিহানে মাথায় জটা ধারণ করতে পারবো, আর মা বিহানে এই ত্রিভুবন পরের মাকে মা মা বলে ডাকবো।
ধন্য ধন্য গাজী, পূর্ণ হও পরে আশীর্বাদ। এই উদ্দীপনা থাকে যেন অন্তরে তোমার। তোমার ডাকে সন্তুষ্ট হয়ে মুর্শিদ বাড়িতলা যিনি কয়েকটা চিজ দান করেছে, তিনি তোমায় দিয়েছে দক্ষিণ আঠেরো বাটির বাধা, বনের বাঘ জলের কুম্ভীর আঁকা করে রবে, একে একে চার যুগ তোর মৃত্যু নাই হবে।
সত্য ত্রেতা দ্বাপর কলি এই চার যুগ আমার মৃত্যু হবে না। আমাকে আর কি বরদান করেছে?
কেবল তুমি নির্ধনকে দিবে ধান, চির অন্ধকে দিবে নয়ন, খোড়াকে পা দান করে দিবে, করে দিবে কান, নিঃসন্তানকে সন্তান দান করবে, আর তোমার হলো মুর্শিদ বাড়ি চালারও না।
আর কি বরদান পেয়েছি?
আরো দিয়েছে আশা চমর খড়ম খেলকাতা।
এই আশাটা বরখান খেলকা কাজ, এটি আমার হবে কোন কাজ?
ঠিক বলেছ, আশা হাতে নিবে, খড়ম আর খেলকা গায়ার পায়ে পরিধান করে পথ দিয়ে চলবে। চলার পর যদি কখনো কোথাও কোনো নদী নালা বেঁধে যায়, পানিতে বিসমিল্লাহ বলে আঘাত করলে খেয়াল পল বন্ধ হয়ে যাবে। আশার সাপ যদি কারো মাথায় থাকে তার গলার বসন্ত হতে পারে না। এটা কি ছিল?
ওটা আমি চিনতে পারছি।
এর এক নাম হলো তসবি। যখন নামাজ শেষে তসবি তেলাওয়াত করে তোমার তোমার আপন গলে পড়বে, আপন কার বদল হয়ে যাবে। ধরা ধর মুখে তুমি যে গাজী গাজী বলে জীবনে কেউ চিনবে না।
জমা
যে মা যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, দিয়েছে, স্থানান্তরিত করেছে, লালন পালন, ওই মা তোমায় চিনবে না। একবার মুখে বলো বিসমিল্লাহ। এবার মুর্শিদ দেওয়া দান এক এক আমি সবে তোমার হাতে তুলে দিয়েছি। এবার তাহলে আমি আসি।
ফকির,
আবার কি হলো?
এভাবে এরপরে আমি যে বড় একা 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 কখনো ফকির নাম চাকরি করা চলে না। ফকির নাম চাকরি করতে হলে একজন দোসরের প্রয়োজন হয়। এই জগতের বুকে আমার কোনো দোসর নেই। ওরা পিতাকে আমার জন্য কোনো দোসর পয়দা করে।
যৌবনের বরকতে চাঁদকে জঙ্গলের মাঝে সৃষ্টি করে গেছে তোমার জন্য।
ওই অরণ্য জঙ্গলে গিয়ে দেখো দুর্বার প্রলয় কালাচাঁদকে এক ডাক, দু ডাক, তিন ডাক দিবে। কালাচাঁদ তোমার সম্মুখে দণ্ডায়মান হবে। ওই তাকে দেখো, ওই দূর অনন্ত দূরে তাকে দেখো, মরা বাগিচায় কত নানান রঙের ফুল ফুটেছে, পাখিরা নানান সুরে গান করছে। এগিয়ে যাও, এগিয়ে যাও। হোক।
তাই তো ফকির বলে গেল, সম্মুখে তাকিয়ে দেখো বাগিচায় নানান রঙের ফুল ফুটেছে আর পাখিরা নানান সুরে গান গাচ্ছে। কই কোথাও তো বাগিচায় কোনো ফুল ফুটেনি, কোথাও তো পাখির কোনো কোলাহল নাই। মনে হয় মুর্শিদ আমাকে ফাঁকি দিয়েছে।
ওরে বালক, মুর্শিদ কাউকে ফাঁকি দিতে পারে না, তোমার নিজের ভুল হচ্ছে নিজের ডাক দেখো।
ওরা তো দূর থেকে বালককে ডেকে ডেকে বলছে, বালক রে, মুর্শিদ কাউকে কখনো ফাঁকি দিতে পারে না, তুমি একবার ভালো করে ডেকে দেখো। প্রতিদিনের ন্যায় আজকে আমরা বিনোদনমূলক একটি গান শুনবো।